ধর্ম একটা, জাতীয় একটা, সবই একটা। ধর্মকে আরো ধর্ম আছে নাকি বলুন তো? কটা ধর্ম? আমাদের সত্য সনাতন ধর্ম। আমাদের ধর্ম একটা, জাতীয় একটা, অখণ্ড সনাতন ধর্ম। আমরা সনাতন ধর্মের আসল তত্ত্বটাই জানি না, সনাতন ধর্মটা কি অনেকেই জানি না আমরা সনাতন ধর্মের তত্ত্ব। বড় বড় গেরুয়া বসন করা বৈষ্ণবদের দেখে জিজ্ঞেস করবেন, বলবেন তো সনাতন ধর্মের তত্ত্বটা কি বলুন? সন্দেহ রয়েছে একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট বলতে পারবে কিনা এ নিয়ে কিন্তু রয়েছে। সনাতন ধর্মের আসল তত্ত্বটা কি? আমি আপনারা মারামারি ডাঙাডাঙি করলে সনাতন ধর্মের তত্ত্ব বোঝা যাবে না। আমি আপনারা সনাতন ধর্ম নিয়ে বুঝতে পারবো না। সনাতন ধর্মের যিনি সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের মাটিতে কাকে বলেছিল বলুন তো? মানব জাতির রক্ষার উদ্দেশ্যে কাকে বলেছিল ভগবান শ্রীকৃষ্ণ? অর্জুনকে কি বলেছিল? হে অর্জুন, মানব জাতির উদ্দেশ্যে আমি বলছি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি আমার নিজের ধর্মকে রক্ষা করবার জন্য আমি নিজেই যুগে যুগে অবতার। আমাদের মেন, আমাদের মূল যে উদ্দেশ্য আমাদের সনাতন ধর্মকে রক্ষা করা, সেটা আমাদের নিজেদের ভগবানের অনুগামী হয়ে আমাদের স্মরণ করে চলতে হবে। আমি সূর্যের উপাসনা করি, তোমার ক্ষমতা আছে সূর্যের আলোকে নিভিয়ে দাও তো দেখি। আমি চন্দ্রের উপাসনা করি, তোমার ক্ষমতা আছে চন্দ্রের আভা প্রভাবকে নিস্তেজ করে দাও তো দেখি। আমি মাটির উপাসনা করি, ক্ষমতা আছে তোমাদের পূর্বপুরুষের যে সমাধি রয়েছে সেই সমাধির মাটিকে সরিয়ে দাও তো দেখি। আমি জলের উপাসনা করি, ক্ষমতা আছে এক বিন্দু জল গ্রহণ না করে থাকো তো দেখি। আমি বাতাসের উপাসনা করি, ক্ষমতা আছে বাতাস থেকে তৈরি হওয়া অক্সিজেন গ্রহণ না করে বেঁচে থাকো তো দেখি। লাফালাফি ঝাপাঝাপি করলে আজ সনাতন ধর্ম লক্ষ্য হবে না।